নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপি আলু দিয়ে ভীষণই টেস্টি একটা নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে আপনারা এভাবে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আলু নিয়েছি আর নিয়েছি গোবিন্দভোগ চাল। দেখুন এখানে এক বাটির মতন আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলোকে দেখুন এভাবে করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর আলুটা একটু বড় সাইজের করে ডুমো করে কেটে নিয়েছি। সব সবজিগুলো কিন্তু আপনাদের প্রয়োজন মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মতন ঘি, আর দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ মতন সাদা তেল। এবার সব কিছুকে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে তারপরে ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার ফুলকপি আলুটাকে ভালো করে একসঙ্গেই ভেজে নেব। দেখুন ফুলকপিটা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন নুন। নুনটা দিয়ে আলু আর ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম একটা খুন্তির সাহায্যে। এবার মিডিয়াম ফ্লেমে ফুলকপি আর আলুটাকে একটু ভেজে নেব সময় নিয়ে। তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছে আবার ফুলকপি আলুটাকে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এতে ফুলকপি আর আলুটা বেশ নরম হয়ে যাবে। দেখুন আর কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার ফুলকপি আলুটাকে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব যাতে সুন্দর একটা কালার চলে আসে। দেখুন এভাবে নাড়াচাড়া করে ফুলকপি আর আলুটা সুন্দর কালার চলে এসছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে এখানে কিছুটা পরিমাণ কিশমিশ আর কাজু বাদাম একটু ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেটাই দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন কিশমিশ আর কাজু বাদামটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে রাখলাম। এবার ওই একই তেলে এখানে দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতন ঘি। চাইলে এই রান্নাটা কিন্তু পুরোপুরি আপনারা ঘিতেও করতে পারেন। এবার ফোড়নটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা রেডি হয়ে গেলে এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। যে বাটিতে আমি চালটা নিয়েছিলাম গোবিন্দভোগ চালটা, ওটা ধুয়ে আমি দশ মিনিটের জন্য জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। চালটা কিন্তু ঘিয়ের সঙ্গে ভালো করে ভাজতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার চালটা খুব সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর আদা কাঁচা লঙ্কাটাও সুন্দর ভাজা হয়ে গেছে চালের সঙ্গে। আর এখানে হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো।
আর এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা কিন্তু একবারে ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম নুন টেস্ট অনুযায়ী।
পরে আবার যদি প্রয়োজন হয় জলটা আমি ব্যবহার করব আবার। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপরে চালটা দেখুন হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছিলাম, জলটা যেই কমে এসছে তখন আমি এবার একদম সিম করে দেব। আর এখনই কিন্তু ফুলকপি আলু যে ভেজে রেখেছিলাম, কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একদম সিম করে কিন্তু এবার রান্নাটা করতে হবে। একদম এভাবে করে সিম করে ঢেকে রেখেছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আর এখন কিন্তু চালটা অনেকটাই শক্ত আছে আর জলের পরিমাণটাও কমে এসছে, তার জন্য এখানে আমি আর একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। অবশ্যই কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। তারপরে জলটা দিয়ে একদম সিম করেই কিন্তু এখন রান্নাটা পুরো করছি। জলটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দেখুন চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ এভাবে ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে। আর ফুলকপি আলু এগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন।
এরপরে এখানে দিয়ে দেবো প্রায় দেড় টেবিল চামচ মতন চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নিতে পারেন। চিনিটা দিয়ে আবার আমি দু থেকে তিন মিনিট একটু ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকা খুলে এবার খুন্তির সাহায্যে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন। এভাবে চিনিটা ভালো করে মিশিয়ে আবার আমি পাঁচ মিনিটের জন্য সিম করে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একদম নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন চালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপিগুলোও দেখুন একদম গোটা গোটা রয়েছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতন ঘি, যাতে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে দেখুন চালগুলো কতটা সুন্দর হয়েছে একদম ঝরঝরে। নামানোর আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে। এটাতে কোনো ঝাল হবে না, কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসবে। এরপরে সব কিছুকে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখুন একদম রেডি পুরোপুরি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন।